বাজেট সংকোচন সত্ত্বেও সুদ ও বেতন ভাতার বোঝা বাড়াচ্ছে সরকারি ব্যয়। দর্শক, আমরা আজ কথা বলবো দেশের অর্থনীতির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিক নিয়ে, সরকারের বাজেট এবং এর ভেতরের কিছু উদ্বেগজনক চিত্র। মূল্যস্ফীতির লাগাম টেনে ধরতে এবং সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতে অন্তর্বর্তী সরকার এবার বেশ ছোট একটি বাজেট দিতে যাচ্ছে। পরিকল্পনা অনুযায়ী আগামী অর্থবছরে সরকারি ব্যয় সীমাবদ্ধ রাখা হবে ৭,৯০,০০০ কোটি টাকায়। আপাত দৃষ্টিতে এটি একটি ইতিবাচক পদক্ষেপ মনে হলেও এর ভেতরের কিছু হিসাব আমাদের নতুন করে ভাবাচ্ছে। বিশ্বাস করুন বা না করুন, এই সংকুচিত বাজেটের প্রায় ২৮% অর্থাৎ ২,১৯,০০০ কোটি টাকা চলে যাবে শুধুমাত্র সুদ পরিশোধ এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা খাতে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মোট বাজেটের প্রায় এক তৃতীয়াংশই ব্যয় হবে এই দুটি খাতে। প্রশ্ন হলো, কেন এমনটি হচ্ছে? অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলছেন, গত কয়েক বছর ধরেই রাজস্ব আদায়ে ঘাটতির কারণে সরকার বিপুল পরিমাণ ঋণ নিতে বাধ্য হচ্ছে। আর এই দেশি বিদেশি ঋণের সুদ পরিশোধেই বাজেটের একটি বড় অংশ খরচ হয়ে যাচ্ছে। আগামী অর্থ বছরে কেবল সুদ পরিশোধে বরাদ্দ রাখা হচ্ছে ১,২২,০০০ কোটি টাকা, অথচ চলতি অর্থ বছরে এই খাতে বরাদ্দ ছিল ১,১৩,৫০০ কোটি টাকা। কিন্তু প্রথম ৮ মাসেই খরচ হয়ে গেছে ৮৫,০২৫ কোটি টাকা, যা বছর শেষে ১,২৭,০০০ কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে। শুধু তাই নয়, আন্তর্জাতিক বাজারে ঋণের সুদের হারও বেড়েছে। জাপান, বিশ্ব ব্যাংক এবং এশীয় উন্নয়ন ব্যাংক এখন বাজার ভিত্তিক হারে ঋণ দিচ্ছে, যা পূর্বে সহজ শর্তে পাওয়া যেত। আরেকটি বড় কারণ হল টাকার অবমূল্যায়ন। গত বছর যেখানে $১ বিনিময় হার ছিল ১১১ টাকা, সেখানে চলতি অর্থ বছরে তা বেড়ে দাঁড়িয়েছে ১২০ টাকা। এর ফলে বিদেশি ঋণের সুদ পরিশোধে আমাদের দেশীয় মুদ্রায় আরও বেশি অর্থ খরচ করতে হচ্ছে। দেশের ভেতরেও সুদ হার বাজার ভিত্তিক করায় ট্রেজারি বিল ও বন্ডের সুদ হার ১০ থেকে ১২ শতাংশে পৌঁছেছে, যা ২০২৩ সাল পর্যন্ত ছিল সর্বোচ্চ ৮%। এসব কারণেই সার্বিকভাবে সুদ পরিশোধের ব্যয় এমন লাগামহীনভাবে বাড়ছে।